Welcome to Bagish Education. Bagish sir, উচ্চ মাধ্যমিক স্কুলের শিক্ষক। আজকে আমি যারা জয়েন্ট পরীক্ষা দিতে চলেছ WBJEE 2025, অর্থাৎ রাজ্য জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষার তারিখ ঘোষণা করলো, সেটা আজকে তোমাদের জানিয়ে দেবো। এটা তোমাদের কাছে অত্যন্ত খুশির খবর, কারণ যেসব ছাত্রছাত্রী ভবিষ্যতে পশ্চিমবঙ্গে ইঞ্জিনিয়ারিং বা ফার্মাসি নিয়ে পড়াশোনা করতে চাইছো, তাদের জন্য সত্যি এটা খুব খুশির খবর। 2025-এর ঠিক কত তারিখে এন্ট্রান্স পরীক্ষা সংগঠিত হবে সেই তারিখ জানালো WBJEE board. আজকে তোমাদের এই তারিখ সম্পর্কে সম্পূর্ণভাবে জানানো হবে। যারা আমার পরিবারের সদস্য আছো, মোস্ট মোস্ট welcome. এখনও যদি কেউ সদস্য না হয়ে থাকো, বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, বেল আইকন অল ক্লিক করতে একদম ভুলে যাবে না। তাহলে WBJEE 2025 West Bengal joint entrance পরীক্ষা 2025, ওয়েস্ট বেঙ্গল যে জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষার মাধ্যমে ছাত্রছাত্রীরা পশ্চিমবঙ্গের বিভিন্ন কলেজ, বিশ্ববিদ্যালয়, বিজ্ঞান, প্রযুক্তি, ইঞ্জিনিয়ারিং, তোমাদের কৃষি, ফার্মাসি, আর্কিটেকচার সহ বিভিন্ন কোর্সের একটা ভর্তির সুযোগ রয়েছে। তো এই জন্য WBJEE পরীক্ষায় বসার জন্য পরীক্ষার বয়স ন্যূনতম 17 বছর বয়স হতে হবে। এক্ষেত্রে উচ্চতম বয়সের কোনো সীমা নেই। এছাড়া পরীক্ষায় বসার জন্য অবশ্যই মাধ্যমিক, উচ্চ মাধ্যমিকে বিজ্ঞান বিষয়টি থাকতে হবে, অর্থাৎ মাধ্যমিকের পর উচ্চ মাধ্যমিকের সায়েন্স নিয়ে পড়তে হবে। তো WBJEE exam date 2025 joint entrance পরীক্ষার তারিখ নিয়ে আমরা আলোচনা করছি। 13ই ডিসেম্বর 2024 শুক্রবার, মানে গতকাল West Bengal joint entrance examination বোর্ডের তরফ থেকে জানানো হয়েছে যে 2025 সালে কবে তোমাদের WBJEE পরীক্ষা সংগঠিত হবে। WBJEE পরীক্ষার নোটিশ অনুযায়ী পশ্চিমবঙ্গের বিভিন্ন বিশ্ববিদ্যালয় ও কলেজের ইঞ্জিনিয়ারিং, টেকনোলজি, ফার্মাসি, আর্কিটেকচার কোর্সে ভর্তির জন্য WBJEE পরীক্ষা হবে আগামী 27শে এপ্রিল 2025 রবিবার। তার পরীক্ষার তারিখ তোমরা জানলে। যারা ভবিষ্যতে ইঞ্জিনিয়ারিং বা ফার্মাসি নিয়ে পড়তে চাইছো, তারা উচ্চ মাধ্যমিক পরীক্ষার প্রস্তুতির সাথে সাথে এখন তোমাদের WBJEE পরীক্ষার প্রস্তুতি শুরু করে দাও। তো এই নিয়ে আমাদের একটা বিষয় আছে, তোমাদের পশ্চিমবঙ্গ জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষার প্রশ্ন আমাদের কাছে আছে, সেটা তোমাদের কাছে আমি অবশ্যই দেবো PDF। তার আগে তোমাদের বলবো, যারা এই পরীক্ষার প্রস্তুতি নিচ্ছ তারা প্রত্যেকে ভালো করে শুরু করে দাও প্রস্তুতি, যাতে 2025-এ অবশ্যই তুমি পরীক্ষায় সফল হতে পারো। আর তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি তোমাদের নোটিশ যেটা দিয়েছে বোর্ডের তরফ থেকে।
দেখো, তাহলে তোমাদের যারা পরীক্ষা দিচ্ছ WBJEE, তাদের নোটিশ বের হয়ে গেছে, তোমরা প্রস্তুতি শুরু করে দাও। সকলের শুভ কামনা জানিয়ে আজকে আলোচনা শেষ করছি। তোমাদের এই সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানিও। এছাড়া আমাদের একটা টেলিগ্রাম চ্যানেল আছে t.me/BagishEducation, ওখানে তোমরা লিঙ্ক করে আমাদের সদস্য হতে পারো এবং তোমাদের যে কোনো প্রশ্নের উত্তর কিন্তু দেওয়া হবে ওই টেলিগ্রাম চ্যানেলের যে লিঙ্ক আছে সেখানে তোমরা সদস্য হয়ে যাও। এবং তোমরা যারা WBJEE পরীক্ষার প্রস্তুতি দিচ্ছ তাদের জন্য কিন্তু আমাদের যে প্রস্তুতির একটা PDF আছে সেটা কিন্তু ওখানে দিয়ে দেওয়া হবে। সকলের সাফল্য কামনা করে আজকের আলোচনা শেষ করছি। Best of luck.